সাম্প্রতিক সময়ে অনেকে আলোচনা করছে, কাবিলার ভাই, বন্ধু আর ক্রাইম পার্টনার শিমুল শর্মা কি সত্যি ব্যাচেলর পয়েন্ট থেকে বাদ পড়েছেন, নাকি সে আবার ফিরবে? সত্যটা জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ঢাকার ব্যস্ততার মাঝে এক টুকরো হাসি আনন্দের গল্প ব্যাচেলর পয়েন্ট। কাবিলা, হাবু, পাশা, শুভ, নেহাল সবাই মিলে একটা ছোট্ট ফ্ল্যাটে থাকে। তাদের ঝগড়া, হাসি, প্রেম প্রেম খেলা আর আড্ডার গল্পই এই নাটকের আসল মজা। 2018 সালে চ্যানেল 9-এ শুরু হওয়া এই কমেডি ড্রামা 2025-এ এসে পৌঁছেছে পঞ্চম সিজনে। কিন্তু এই সিজনে একটা রিউমার ঝড় তুলেছে ভক্তদের মাঝে, শিমুল শর্মা কি আর থাকছে না নাটকে? কাজল আরেফিন অমির কল্পনায় জন্ম নেয়া এই নাটকের গল্প খুব সাধারণ। ঢাকায় পড়াশোনা বা চাকরির জন্যে এসে কয়েকজন ছেলে মিলে ফ্ল্যাটে থাকে, আর তাদের ছোট ছোট ঘটনা, খাবারের ভাগাভাগি, প্রেমের ঝামেলা আর নিত্যদিনের কৌতুক সবকিছু দর্শকদের হাসায়, কাদায়, আনন্দ দেয়। প্রথম সিজন থেকেই শিমুল চরিত্রটা সবার নজর কাড়ে। কাবিলার নোয়াখালী থেকে আসা ছোট ভাই, যে একই সাথে বন্ধু, ক্রাইম পার্টনার আর কমেডির বড় উৎস। বাস্তবে শিমুল মূলত কাজল আরেফিন অমির সহকারী ছিলেন, পরে অভিনেতা হিসেবে যুক্ত হন। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ওঠে, শিমুলকে নাকি বাদ দেওয়া হয়েছে। ভক্তরা চিন্তিত, তার ছাড়া নাটকটা কি আগের মতো জমবে? আসলে বিষয়টা ভিন্ন। শিমুলের স্ক্রিন টাইম কমে গেছে, কিছু এপিসোডে তাকে নোয়াখালীতে পাঠানো হয়েছে, আর এই কারণেই দর্শকরা ভেবে নিয়েছেন তাকে হয়তো আর রাখা হয়নি। কিন্তু ডিরেক্টর নিজেই স্পষ্ট করে বলেছেন, কোনো চরিত্রকে জোর করে বাদ দেওয়া বা রাখা হয় না, সবকিছু গল্পের প্রয়োজনে। তাই শিমুলও কোনোভাবেই বাদ পড়েননি, শুধু গল্পের মোড় ঘোরানোর জন্য সাময়িকভাবে তাকে সরানো হয়েছে। শিমুল নিজেও বলেছেন, আমাকে বাদ দেওয়া হয়নি, গল্পের চাহিদায় নোয়াখালীতে পাঠানো হয়েছে, সামনে দরকার হলে অবশ্যই ফিরব। মানে ভক্তদের ভালোবাসা থাকলে যে কোনো সময় শিমুল ফিরে আসতে পারে। ইতোমধ্যেই সিজন 5-এর 30 নম্বর এপিসোড পর্যন্ত তাকে দেখা যাচ্ছে। তাই গুজব আসলে দর্শকদের বাড়তি ভালোবাসার প্রতিফলন। শিমুল শুধু একজন চরিত্র নয়, সে ব্যাচেলার পয়েন্টের প্রাণ। তার নিরীহ চেহারার আড়ালে থাকা চালাকি, মজার কাণ্ড কারখানা আর কাবিলার সঙ্গে জুটি এই নাটককে আলাদা মাত্রা দিয়েছে। আমার মনে হয় এই সাময়িক অনুপস্থিতি আসলে নাটকের টুইস্ট। সে যখন ফিরবে, দর্শকরা আরও বেশি চমক পাবে। শেষ পর্যন্ত তো এই সিরিজ দর্শকদের জন্যেই বানানো, আর ভক্তদের ভালোবাসাই শিমুলকে ফিরিয়ে আনবে। আপনারা কি ভাবছেন, শিমুল ছাড়া কি ব্যাচেলার পয়েন্ট অসম্পূর্ণ হয়ে যাবে? কমেন্টে জানান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।